অনার্স ভর্তি দুই হাজার চব্বিশ দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন এগারো সেপ্টেম্বর থেকে শুরু। কারা আবেদন করতে পারবে আর কারা আবেদন করতে পারবে না। অনার্স ভর্তি দুই হাজার চব্বিশে যারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন তাদের কিন্তু নোটিশটি প্রকাশিত হয়ে গেছে আর আবেদন শুরু হবে এগারো সেপ্টেম্বর থেকে। তো আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো যে কারা আবেদন করতে পারবে এই দ্বিতীয় রিলিজ স্লিপে আর কারা আবেদন করতে পারবে না। তাই আমি আশা করব যে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু মূল জিনিসটি বুঝতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে মূল বিজ্ঞপ্তিটি দেখে আসি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর সতেরোশো চার দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকাল চারটা থেকে শুরু হয়ে তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। এখন আমি আলোচনা করব যে দ্বিতীয় রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পারবে। তো ক নাম্বারে দেখা যাচ্ছে মেধা তালিকায় যারা টোটালি কোনো স্থান পায়নি। খ নাম্বারে দেখা যাচ্ছে মেধা তালিকায় স্থান পেয়েও যারা ভর্তি হয়নি। গ নাম্বারে দেখা যাচ্ছে মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে। আর ঘ নাম্বারে দেখা যাচ্ছে দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ সাত সাত দুই হাজার চব্বিশ থেকে পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন করেছে এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়েছে, সেই সকল শিক্ষার্থীগণ এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর এখন আলোচনা করব যে কারা কারা এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তো প্রথমে বলা হচ্ছে যে কলেজ কর্তৃক প্রথম অথবা দ্বিতীয় পর্যায়ে যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি, অর্থাৎ প্রাথমিক আবেদন হয়নি, সে সকল প্রার্থীগণ কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এখানে উল্লেখ্য যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিকৃত কোনো শিক্ষার্থী যদি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হয় তাহলে তাকে অবশ্যই সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ভর্তি বাতিল করে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। আর দ্বিতীয় রিলিজ স্লিপের অনলাইন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো আবেদনের তারিখ এখান থেকে দেখা যাচ্ছে এগারো নয় দুই হাজার চব্বিশ থেকে তেইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো আবেদন প্রক্রিয়াগুলি আমি এখন আপনাদেরকে বলে দিব। ক নাম্বারে দেখা যাচ্ছে রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে ক্লিক করে সঠিক রোল নম্বর ও পিন এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্যসহ রিলিজ স্লিপের অনলাইন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। খ নম্বরে বলা হচ্ছে, এ পর্যায়ে আবেদনকারী কলেজ সেকশন অপশানে গিয়ে বিভাগ ও জেলাভিত্তিক যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তির যোগ্য বিষয়ে শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারী পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী পাঁচটি কলেজে চয়েস দিতে পারবে। আর গ নাম্বারে বলা হচ্ছে, আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে সাদা অফসেট কাগজে প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজসমূহে জমা দিতে হবে না ও কোনো ফি প্রদান করতে হবে না। অর্থাৎ এখান থেকে বুঝতে পারলেন যে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের জন্য কিন্তু আপনাকে কোনো প্রকার টাকা পয়সা জমা দিতে হবে না বা ফর্মও কিন্তু জমা দিতে হবে না। আর ঘ নম্বরে বলা হচ্ছে, সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না এবং নিশ্চয়নও কিন্তু আপনাকে করতে হবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে রিলিজ স্লিপের আবেদন শুরু করুন। আর আবেদন করতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের সেই সমস্যাগুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।